নমস্কার বন্ধুরা, MS কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটি শুরু করছি। আজকে আমি বানাবো বাচ্চাদের টিফিনের recipe. বাচ্চা বড় সবাই এই রেসিপিটি খেতে পারবে, খুবই একটা হেলদি recipe. তো আপনারা দেখতে থাকুন। তো প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তো এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি নিয়েছি আর হাফ কাপ দই নিয়েছি। যতটা সুজি তার হাফটা দই হবে। তো আমি এটা সামান্য জল দিয়ে ভালো করে এক করে নেব আমি সুজি আর দইটিকে। তো এরকমভাবে দই সুজি একসঙ্গে মিক্সড করে নেব। নিয়ে আমি এখানে কিছুক্ষণ ঢেকে রাখবো, 10-15 মিনিট, আধা ঘন্টা, যে যেমন টাইম পাবেন একটু ঢেকে রাখলে। তো আমি এখানে সেই সময়ে এখানে গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। তো সুজিটা কতটা ফুলে উঠেছে, অনেকটা টাইম ঢাকা ছিল। তো আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। তো আমি এর মধ্যে হালকা তেল ছিটিয়ে দেব। তেল ব্রাশ করে আপনারা দিয়ে দেবেন, দিয়ে ভালো করে তেল ব্রাশ করে দেবেন। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটি কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করবেন। তো আমি ওই কাপের মেপে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খেতে পারেন দেবেন। আর ক্যাপসিকাম অল্প করে দিয়েছি, গাজর গ্রেট করে রেখেছিলো সেটাও দিয়েছি। তো একটু ফুলে ফুলে মতো উঠছে। আর দিয়ে দিয়েছি চাট মশলা, আপনারা ম্যাগি মশলা থাকলেও দিতে পারেন, জিরে গুঁড়ো থাকলেও দিতে পারেন। তো এর মধ্যে দিয়ে দেবো। তো আমি একটু গোলমরিচের গুঁড়ো আর একটু চাট মশলা দিয়েছিলাম, আর ম্যাগি মশলা দিলে তো অসাধারণ লাগে। তো আপনারা যদি ম্যাগি মশলা হাতের কাছে থাকে অবশ্যই একটু দিয়ে দেবেন। তো এরকমভাবে আপনারা চাইলে ঢেকেও দিতে পারেন, দিলে জিনিসটা খুবই সুন্দর হবে। তো আমি এরকমভাবে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে এটাকে আমি উল্টে দেব। তো এবার উল্টে দিয়েছি, অপর সাইডটাকে ভেজে নেব। তো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এটা একেবারে হয়ে গেছে, এটাকে তুলে আবারও একটা দেব, দিয়ে আবার একই রকমভাবে সব কিছু দিয়ে দেব। বাচ্চারা এটা কিন্তু খুবই ভালোভাবে খাবে। তো আমি এটাকে ভেজে নিয়েছি, এবারে একেবারে তুলে নিয়ে সার্ভ করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি এটা সসের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটা recipe.